হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও লইয়াছি আপনাদের সামনে। তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এখন বাজের সকাল ছয়টা। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম সকাল ছয়টা থেকে লইয়া। তো সকালের নাস্তা করিয়া এখন লাগছি আমি ঘরটা ঝাড়ু মারাত। তো ঘরের আছে আমার চারটা রুম, চাইরো রুম ঝাড়ু মারিয়া এরপরে উঠান, ঘরের পিছন দিক সব ঝাড়ু মারাত লাগবো। তো অনেক সময় লাগি যায় শুধু ঝাড়ু মারতে মারতে আমার ঘর বাড়ি সারা। তো ঘর পুরা আমার ঝাড়ু মারা হয়ে গেছে, এখন লাগছে মোছাত। তো একটা বার ঘর ঝাড়ু মারা পরে ধুলাবালি উঠে যায়। তো তো দুই তিন দিন আমি অসুস্থ থাকার কারণে আমি এটা আমার আলমিরার উপর, শোকেসের উপর এটা আর মুছিতে পারছি না, আর এত ধুলাবালি উঠেছে দেখো। তো শুধু ফরজ কাম করছি, নকল কাম আর কিছু পারছি না। মানে আর এই ঘরটা ঝাড়ু না মারলে তো না, রোজানা একবার ঘরটা ঝাড়ু মারছি আর রান্না বান্না করছি, মানে যেটা না করলে হইতো না ও তা করছি। আর ফাজিল আর কোনো তাত কাম কাজ নাই। তো শরীর আরাম না থাকলে আর কিচ্ছু ভালো লাগে না। তো আজকে করলাম একদিন শুকনো একটা কাপড় দিয়ে আমি তা মুছিয়া নেই, তাতে তো ধুলা বালি উঠিছে, একদম সাদা হয়ে গেছে দেখা যায়। আর পরে একদিন আবার খুব ভালো করে মুছিমো পানি দিয়া। তো একটা কাপড় পানির মাঝে ভিজাইয়া মুছিলে খুব পরিষ্কার হয়, সুন্দর হয় এই যে গ্লাসগুলা। তো আলমারির আয়না এটা খুব সুন্দর হয়। এখন শুধু শুকনো কাপড় একটা দিয়ে একটু একটু মুছিয়ে আর ধুলাবালি ফেলার লাগিয়ে। তো এখন লাগছে আমি এই যে চেয়ার, টেবিল, নমাজের চকি ওটা সব মুছাত। তো মুছিয়া পরিষ্কার করিয়া এরপরে আমি উঠান ঝাড়ু মারার যাইমু। আর একবার ঝাড়ু মারার পরে তো ধুলাবালি উঠে যায়, না মুছিলে হয় না। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমার ঘরে কাম শেষ হয়ে গেছে, এখন ক্যামেরাটা লইয়া বাইরে দিকে বার হইলাম। তো এখন বার সাইড আমি ঝাড়ু মারবো। আর ডেইলি রাত্রে মেঘ দেয়, আজকে আর মেঘ দিছে না, কালকে রাত্রে আর মেঘ দিছে না, সকাল থেকে মেঘ দিছে না দেখা যায়। এখন দেখা যায় আবার পাতলা পাতলা ফুটা পড়ে। তো হয়তো এটা মেঘ দিত না, এটা নিব গিয়া, আর মেঘের কোনো বাপ নাই আর মেঘের কোনো আলামত বোঝা যান না। তো এটা পাতলা পাতলা ফুটা কয়টা ফরিয়া হয়তো নিতে পারে। আর আজকে উঠানটা একটু বালা করে ঝাড়ু দেওয়া যাইব, কারণ মেঘ নাই, শুকনা নাইলে তো সবসময় ফেক থাকে, পানি ফেক মেঘে একদম নাজেহাল অবস্থা, বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ। আর এই তিন চার দিন তাকে মেঘ দিতে দিতে আর ঘর থাকি বাইরে হইয়া যান না, এরকম অবস্থা করে। মেঘ কিন্তু এত বড় জোরে দেয় না, পাতলা পাতলা মেঘ দেয়, ঘন ঘন মেঘ, আর সব সময় মেঘ দিতে আছে। ঘর থেকে বাড়াইতে হইলে মোটামুটি ছাতি ছাড়া হয় না, ছাতি লাগে। তো খুব ভালোভাবে যাও যাই হোক পরিষ্কার করা যার ঝাড়ু মারিয়ে আজকে মেঘ নাই, একটু শুকনা শুকনা। আর নাইলে তো এটা খালি সবসময় ভিজা থাকে, ভিজা বাড়ি পরিষ্কার করা যায় না, জাবলাটা এখন মাঝে গাড়ি থাকে। তো ঘরের মাঝে আইয়া এখানে দেখো আর একটা কাঠল, আমি পাখনা কাঠল, আমার গাছের কাঠল। তো আর একটা বেশি বাইর হরাত লাগছে, পুরা ফাঁকি গেছে। আর বেশি বাইর হরিয়া গরুর লাগি রাখি দিমু। আর কত বড় বড় রোয়া, তো এর থেকে সুন্দর সুন্দর চাইয়া আমি দশ বারোটা রোয়া রাখছি আর খাবার লাগিয়া। তো আমার বাচ্চারা যদি খাইতে খাইবা, খাইন না তো সেগুলা ফেলাই দিব। আর এত বড় বড় রোয়া দেখো সব আমি ফেলাইতে লাগে এখন, শুধু নরম করতে গিয়ে তারা আর খাইন না। আর এত বড় বড় বেশিও যাই হোক। আর এই যে দেখো রোয়ার ভিতরে বেশি গাছ দিলাইতরা আবার কি সুন্দরভাবে গ্যাস দিয়া জল পর্যন্ত দিয়া আসছে। তো এটা কাটল তো মজা নাই আসলে, যে কাটলের রোয়ার ভিতরে বেশি গাছ দিলাইছে মানে গ্যাস দিলাইছে, এই রোয়াইটা খাইতে মজা নাই। আর এইরকম অনেক আরে অনেকটা বেশি দেখা যায় গাছ দিলাইছে রোয়ার ভিতরে। তো বেশিগুলো আমি সব ফালা বার করি লিয়ার। আর এটা এই কাটলো আর এই রোয়া একদম কম থাকে, বড় বড় রোয়া, পাতলা পাতলা রোয়া, কিন্তু এত বড় বড় রোয়া বড় আর বেশিও বড়। আর কাটলটা আমি রাখি দিব আমার গরুর লাগিয়া। এই যে দেখো কত বড় বড় রোয়া কাটলের, কিন্তু যদি শক্ত হইতো তে একটা রোয়া পড়লো না, অনেক সব খাইলাম মানে আমার ছেলে তারা তিনজনেও খাইলো অনেক, কিন্তু শক্ত নাই গতিকে সারা ফেলাইতে লাগে। আর একটা কাটল থাকিয়া এই যে বাটির যত বেশি দেখতে পারছেন ও গুনতে পারি, আর অতটা রোয়াও আসলা আর অতটা বেশিও। তো এখন জমাইয়ে রাখি দিছি আমার গরুর লাগিয়া। তো এখন আপনারা একটা জিনিস আমি দেখাইমু। তো আমার বাড়িতে এই যে নারকেল গাছে একটা পাখি বাধা দিয়া আর চারটা বাচ্চা ফুটাইছে আর তো এত নিচা জায়গা তার বাচ্চাগুলো ফুটাইছে, আমি দেখে অবাক লাগছি। তো পাখিটার নাম হইল গিয়া আমরা কই তারে দইয়লি পাখি, আর অনেকে কয় নারী দোয়েল পাখি। তো এত নিচা জায়গা যেন বাচ্চা ফুটাইলো আর ডিমও দিল। এই যে দেখো তো নারকেলের এই যে ডাগু যেটা ডাগুর ভিতর সাইডে আর তো আর এত নিচা জায়গা, তো এই জায়গাত তো কোনোদিন ইলা নিচে দেখছি না বাচ্চা বাধা দিয়া বাচ্চা ফুটাইতে কোনো পাখি আর।
ও ননি ফাঁকি বাধা দিবার জায়গা, ওই দেখো, ও ও ও ও দেখো, ওই দেখো, লাড়িও না, লাড়িলে আর খাবাই তো না, সুত লাগি যাব। কি সুন্দর দইয়লির বাচ্চা নিতা দইয়লি আবার ছোট ছোট রয়েছে নারকেল গাছের ওই দেখো না, এই যে ডাগুর ভিতরে, ও ডাগুর ভিতরে, ও নারকেল গাছের ডাগুর ভিতরে তো নিচে ও গাছের গুড়ি। আর ও দেখো একবার ও মেসবাহুলের মাথার নিচে, মেসবাহুলের মাথার নিচে।
নিচে
আরে ডেইলি একবার চাই ডিম তাকে লইয়া দেখি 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 বাচ্চা ফুটাইছে দেখি।
না, আমি বাচ্চা দেখছি।
আচ্ছা দেখছো নি?
ডিমা বাই ও দুদিন
দইয়লি হয়ে গেছে না, দইয়লি দইয়লি চারটা চারটা না
চারটা। না, আমি মুখো কিতা করে মনে হয় খামি।
এটা খানি লইয়া আইসলো মনে হয়। মিস বলতে দেখে গেছে গিয়ে দেখলে কিন্তু বাচ্চা নিবি। আরে তাহলে উনো কিলা বাচ্চা দিল আর ইনো কিলা বাধা দিল, দইয়লি উলা দিননি, ইনো বাধাও তো না, এমনি চিবাত দেখা যায়।
তোলে বাদা আছে।
বাধা আছে নি সেরকম বাচ্চা কিলা বইতাছুন। আয়ো আয়ো সইও না সইও না।
তো ও ইনে সুজা তো আলে ওটা ওটা সুরে নিয়ে তুলে দিব তুই।
হ্যাঁ
আমার তো ওটা তুলে
হ্যাঁ
দুই হাল মায়া
মায়া দিতা কি সুন্দর দেখো বইতাছ। দুয়েল পাখি, তার এখন দুয়েল পাখি, আমরা আমরা কই দইয়লি।
রিয়েলি বাকি
জুক আছে নি দিন ইনো জুক আছে নি, খালি তো উবাই আর ইনো যে জুক থাকবা গাছ আছে
হ্যাঁ চলো দেখিলছ তো
দেখি লাইছি। ওইটা জুক আছে তো, এটা জুক আছে, জুক পার গেছে, জুক বার গেছে।
উল্টা
ওই দেখো সইতেও জুক বার হইছে, সইতেও জুক বার হইছে, দৌড়িয়া বার ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দেখি ফাইজন গো বাদ, ওই দেখো দৌড়িলার মাই দেখো মাই দৌড়িলার গিরগির করে দেখিয়া।
তো এনে বারে
এই ওই দেখো জুক, ও ও ও ও জুক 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 জুক, কত বড় জুক বার হইছে, খালি পা দিয়ে তুলা লাড়া মারছে বার হয়ে গেছে।
ও বারে গো দুগু বারে কেন বারে গো
দূর ও ভাই, এটা কি যা তোর গাদ্দামি। ওই দেখো জুক দৌড়ি দিছে, ওই দেখো নাই যার নাই যার মিলাই যার মানুষ দেখলে এটা এই তারা দেখলে জুকে ডরায়, আর আমারা দেখলে দৌড়িয়া বার হয়, তুলা ফাও দিও লাড়া মাসলাম ওলা আর ও আই গেছে জুক ফেল ফেলে বার হইছে আমার
উঠে দেখেন
তোমার জু আমি তো গাছ ঢুকবো।
দর। ও আরে গো বারো আরে গো বারো আরে গো বারো, ওই তো দেখি আথরাস না, ওই দেখো ওই দেখো আরে গো বারো, খালি ফা দিলে মারতে দৌড়িয়ে বার আ গোদা তাও আ গোদা তাও গোদা তাও আর না আর না এবলা হই হই তো লুকার ভাই লুকার খানো বে
ওমা গাছ ঢুকলে পানি তাই মার ভাত এগু ডরটা খাই।
ওই দেখো ওই তো লুকাই গেছে লুকাই গেছে ভাইজন দেখে লুকাই গেছে, ফা দিলে আবার আইব। এবলা বুঝি লিছে তারে মারতাম, বুঝি লিছে গদা তো তারে মারতাম, বুঝি লিছে বুঝিয়া নাই বাড়িতে না এবলা ডরাই গেছে না, ফাইজন দেখে ডরাই গেছেন তারা, ফাইজন লইয়া আইছে, ফাইজন দেখে ডরাই গেছেন।
তো এখন বাজার দুপুর বারোটা, আর এখন দেখো কি সুন্দর হইয়া রোদ উঠেছে। আজকে কোনো মেঘের আলামত নাই, খুব সুন্দর হইয়া রোদ উঠেছে। যাও বাড়িটা একটু জল জল হইব। আর এখন যাই আর আমি এই যে একটা তুর ফাড়িয়ে আনবো, কলা গাছের তুর। তো অনেক দিন পরে আর আমার কলা গাছে একটা তুর দিছে। তো আগে অনেক তুর আসলো, অনেক কলাও আসলো বাড়িতে। আর চার দিন পর পর খালি কলার ছড়ি কাটা হইতো, কত যে ফাঁকনা কলা খাবো হইতো।
এখন আর ছড়িও নাই আর কলা গাছও নাই। আর এই যে দেখো মাশাল্লাহ অনেক বড় তুরটা আর আর কলার ছড়িটাও অনেক বড় আছে। আর কলা গাছগুলো আসলে ভালো জায়গাত পড়ে গেছে এর লাগে, নাইলে ইলা বড় বড় ছড়ি দেয় না। আর গাছটা অনেক বড়। তো এখন আমি এই তুরোটা কাটিয়ে নেওয়া তাইছি, তো দুপুরে রান্না করার লাগিয়ে আর কলা গাছের তুর। তো এখন একটা খাসি লইয়া এলাম ঘরটাকে দেখো, আর খাসি এটার কোনো দানা নাই, সব একবারে মিলাই গেছে। দেখো দানা এটা সব একবারে নাই হয়ে গেছে, একটা তো দানা দেখা যায় না, দাও বোঝা যায় না, খাসিও বোঝা যায় না। এটা আর মুখিটা একদম বুত হয়ে গেছে আর দানা একটাও নাই। তো বাটি একটা কুটা আনি আর এখন বাঁশের কুটা, ওটার মাঝে খাসি ওটা লাগাইমু, লাগাইয়া তুরোটা কাটিতে লাগবো। তো এক হাতে আমি ক্যামেরা ধরছি আর এক হাতে আমি কাম করি আর দেখো। তো এটা কামও ক্যামেরাম্যান লাগে আসলে, আমার ক্যামেরাম্যান নাই। আর স্ট্যান্ডও তো গিয়া ওইটা কাম করা যায় না, কোনো বইয়া কাম হইলে বা রান্না বান্না হইলে স্ট্যান্ডও রাখিয়া ক্যামেরা স্ট্যান্ডও রাখিয়া করা যায়। আর এটা তো অন্য একজন ক্যামেরাম্যান লাগে। তো আমি এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে দেখো তুরটা ফাড়িয়ে নিয়ে আর একটু লসের আর ক্যামেরাটায় যাই কাটি লাইছি, অনেকবার চেষ্টা করিয়া কাটিছি, কারণ মুখ নাই তো কাশি এটা তার কাটিয়ে আন না। তো আমার সবজি বাগানও পড়ে গেছে তোর এটা, এখন উঠাই আনতাম কিলা ইনো ভিতরে যাওয়া যাইতো না, জোক আছে নিনো ডর করে গিয়া। তো চাইয়ার আমি যে খাসির হুঙ্গটা দিয়া মানে ওটা তোর মাঝে গিটিয়ে চাইছিলাম লইয়া আইতাম, কিন্তু পারা যায় না, তোর এটা বড় তো ওজন এর লাগি আর হয় না, উঠে না, চটিয়াই হয়। এখন হইলাম যাক পাহাড় থেকে আমি আনা যাইব, বার সাইড থেকে আনলি মোর ভিতরে যাওয়া যাইতো নাই, লাগতো নাই। আর এত ঘাস ভিতরে, ঘাস থেকে ডর করে গিয়া ভিতরে গেলেও যোগে ধরে লিব, এত জোক এই জায়গার মাঝে এখন। তো ওটা নিয়ে বাঁচিয়ে তারপরে দুপুরে রান্না করবো। আর একটু কষ ফলক অন্য থাকুক। তো ইচ্ছা আসলো যে খাবার লাগিয়া, এই যে লাবড়া খাবার লাগিয়া। তো লাবড়া খাইতে হইলে তো এক নম্বরে লাগে কফল, আর কফল নাই, কফল নাই লাবড়া হইতো নাই। তো বারোজাত সবজি হইলে আর একটা কফল হইলে খাবা গেল না। তো এই যে দেখো একটা কফলের গাছ, তো বড় কফলের গাছ এটা তো আমার কাটা হয়ে গেছে। আর ছোটো একটা কফলের গাছ এই যে দেখো আছে, তো এটা তো এখনও ছোটো ছোটো কফল, একবারে ছোটো, ক্যামেরাত দেখা যায় একটু বড় কিন্তু ইলা নাই। তো এমনি ক্যামেরা ছাড়া দেখতে দেখা যায় আরও ছোটো আর কফল এগুলো খাবার মতন হয়েছে না আবো। আর আর একটা গাছ আছে আর এই গাছটা অনেক লম্বা গাছ কিন্তু, আর এই জায়গার যেটা আর এই গাছ এটাও এত বড় নাই এত ছোটও নাই, আর এটা একটাতেও কফল নাই, আগে আসলো কিন্তু এখন শেষ হয়ে গেছে। তো আস্তে আস্তে ধরবো, এখন ধরার দিন আর আর ও মাত্র ধরবো, আর বড় হইতে হইতে আবার তিন চার মাস যাইব। তো কফল নাই করতে গিয়ে লাবড়া খাওয়া হইল না। তো এখন আমি তোরোটা বাসাত লাগিয়ে বাঁচিয়ে তারপরে রান্না করবো। আর সয়াবিন দিয়া এরপরে কাঁঠালের বেশি দিয়া একখানা করিয়া আমি রান্না করবো। তো বার সাইডের এই যে তার যেটা তুরের ফুল যেটা এটা আমি ফেলাই দিব, এগুলো আর এখন ফেকুলো হয়ে গেছে আলগোছ আতে আমি ফেলাইয়া আর ফেলাইয়া তারপরে আমি হাত ধুইয়া এই তুরগুলা জহরতে লাগবো, আলগাইতে লাগবো। ভিতরের তুর যেগু এগু আলগাইতে লাগবো। এখন হাত দিলে ফেক লাগে যাব, হাতের মাঝে ফেক লাগ গেছে তুর তাকিয়া। তুর এটা আসলো ফেক লাগাইল, আস্তা দইছিও না, বলে বলে আনিয়া আর চলানি শুরু করে দিছি। যাই হোক, কোনো অসুবিধা নাই। তো তার বাকলটা ফেলাই দিলে তো আর ফেক গেল গিয়া বাকলর লগে, কিন্তু আমার এই যে সবজি যেগুলা এগুলা তো আর ফেক লাগে না, এগুলা পুরা পরিষ্কার থাকে। তো বাড়া চুলা সব ফেলাইয়া এরপরে আমি হাত ধুইয়া আইয়া ওগুলা বাঁচিমু। তো বাসা কিতা একটা লিখা আছে শক্ত আর ওটা ফেলাইতে লাগে, ওটা ফেলাইয়া সিদ্ধ করে দিব। তো সিদ্ধ করে দিলে কুটনির মাঝে কুটিয়া তারপরে আমি রান্না করবো কাটলে বেশি দিয়া আর সয়াবিন দিয়া। তো এখন আমি ওগুলো বাঁচিয়ে নেই, আপনারা দেখতে থাকবা। আর এই যে দেখো কি সুন্দরভাবে সবটি এই যে তার শুকলাটা ফেলাইয়া নিয়ার, আর কি সুন্দরভাবে তোর বাইরর তোর একটাও ফলেন না গিয়া। তো তোর বাসা এমন কষ্ট নাই, এত সহজ আরে। তো শুধু এই যে তোরের মাঝে একটা শক্ত লিক্কা আছে, এই লিক্কাটা ফেলাইতে লাগে। এটা না ফেলাইলে এটা বোঝা যায় আর নরম হয় না, রান্না করার পরে এটা শক্ত থাকে যায়। আর এগুলা তো সিদ্ধ করে কুটিতে লাগবো, কুটার লগে এটা মিলাইতো নাই, এর লাগে এই লিক্কাটা ফেলাই আর আমি তো ফেলাইয়া আমি আস্তা রাখি দিয়ে রাস্তা দইয়া তারপরে সিদ্ধ করবো। তো সবটি আমার হয়ে গেছে, বাসা হয়ে গেছে, বাসিয়া দইয়া লইয়া আইছি। আর এখন ওগুলা সিদ্ধ বয়াইমু। তো পানি গরম বয়াইয়া রাখছি আমি চুলার উপরে, এখন ওগুলা দিলাইমু। আর দুইটা তুর হইলে একটু বেশি হইল না, একটা তুর করতে গিয়ে একবারে সামান্য মাল হইছে। তো একদিকে আমি তুর সিদ্ধ বয়াইছি, আর একদিকে দেখো কয়টা কাটলের বিচি আনছি। তো বেশি না, আর হাতের মধ্যে এক মুঠের মতো নারী। তো ওগুলা খাটিমো। তো কাটলের বিচি রাখিয়া যাই আর এখন দোকানও, দোকান থেকে গিয়া আনমু এখন সয়াবিন দুই প্যাকেট আর কিছু পেঁয়াজও নিতে লাগবো। এই যে দেখো আমার বাঙ্গা গরম পেঁয়াজ রাখা, পেঁয়াজ আর আলু রাখা ঘরের দোকানের পিছন দিকে আর বেড়া উড়াইতে বাঙ্গা, কিন্তু ভিতরে জায়গা নাই, থেকে বাইরে রাখা হয়েছে ছোটো মোটো দোকান এটা তো। আর দোকানটা এখন বর্তমানে বন্ধ। তো আজকে তো শুক্রবার গেছে আর সব নমাজও জম্মাত গেছেন গিয়া, আর এর লাগে দোকান বন্ধ। তো আইসি সয়াবিন নেবাত, সয়াবিন ইয়া দেখি এই ডুঙ্গার মাঝে যে কোন এগুলো এত বড় বড় সয়াবিন, আর এটা বড় সয়াবিন খাইতে এত মজাও নাই। পরে কইলাম তে প্যাকেট নাই গিয়া, প্যাকেটের সয়াবিন এটা ছোটো ছোটো থাকে, খাইতে অনেক মজা থাকে। আর প্যাকেট তো আর বিচারি পাইয়া না, চারিদিকে খালি চৌকাটাইয়া আর ক্যামেরা ঘুরাইয়া আর কোনো দিকে আর দেখি না যে প্যাকেটের সয়াবিন কোন দিকে।
তো পরে যাই হোক দেখছি উপরে একদম আমার মাথার উপরে সয়াবিন রাখা, আর আমি আর দেখতে পাই না। আর পরে দেখছি এই যে দেখো আমার মাথার উপরে সয়াবিন, ম্যাগি আর সয়াবিন রাখা। তো দুইটা সয়াবিনের প্যাকেট একদম আলাদা পাইলাম। তো এই দুইটা প্যাকেট আমি এখন নেবো গিয়া, এক প্যাকেটে হইতো না, দুই প্যাকেট লাগবো। তো দোকানের কোনো জিনিস আমার খাওয়ার মনে চায় না, তো আজকে মনে চাইছে এক প্যাকেট বাদাম খাইতাম আমি। তো একটা প্যাকেট বাদাম নিয়ে আমি ঘরে গিয়া খাইমো, আর কিচ্ছু আমার খাওয়ার মনে চায় না। তো আগে আগে যে সময় দোকান আসলো না অনেক জিনিস কিনিয়া খাইতাম, এখন দোকান থাকার কারণে আর কিচ্ছু মনে চায় না খাওয়ার। তো একটা পলিথিনের ডুঙ্গা আনছি দোকান থাকিয়া, এই যে পেঁয়াজ নেবার লাগিয়া। তো পর থেকে আর কিছু আনছি না, যে কিতাব করিয়া নিতাম পেঁয়াজ, বলে একটা ডুঙ্গাত করিয়া লিয়া যায়। তো বড় বড় চাইয়া কটা পেঁয়াজ নিমু এখন। তো এখানে দেখো আমার তোরগুলাও হাফ সিদ্ধ হয়ে গেছে, আর বেশ সময় সিদ্ধ করতাম না, একটু সময় রাখিয়া লামাই লিমু। তো একটু সময় হইলে পুরা নরম হয়ে যাব। তো সয়াবিন ভিজাইয়া রাখিয়া আইলাম এখন কাটল বিচি কাটাত। আর কাটল বিচির লগে দুইটা আলু দিলে আরও বেশি মজা হইল অনেক, কিন্তু আলু তো গরম চলে না, এর লাগিয়া আপনারা পাইয়া খাইতা নাই, খাওয়ার পরে ক্ষতি করব। তো এর লাগিয়ে আর আলু দিতে পারছি না, শুধু কাটলের বিচি দিমু আর সয়াবিন দিমু। তো সয়াবিন মানে ভিজিতে ভিজিতে আমি খাটি লাইমু কাটলের বিচি। আর তোরগুলা আমি সিদ্ধ হয়ে গেছে লামাইয়া এখন ফ্যানের নিচে রাখি আইছি ঠান্ডা হওয়ার লাগিয়া। বেশি কাটিয়ে তারপরে আমি তোরগুলা কুটির মাঝে ফেলাইয়া কুটিমু, তো এর ভিতরে ঠান্ডা হয়ে যাব।
আর এখানে একদম তরতাজা বেশি, নতুন আমার গাছের কাঁঠালের বেশি, এত বড় বড় বেশিও। একটা বেশি দিয়ে চার টুকরা পাঁচ টুকরা করিয়ার এটাকে পাতলা করে দিলে গলিয়া যাইব কি, আর এটাই গাড়ি দিলে তাড়াতাড়ি হইতো নাই, শক্ত রয়ে যাব। তো এখানে দেখো আমার কাঁঠাল বেশি সবটি খাটা হয়ে গেছে, ভিজাই রাখছি পানির মাঝে। আর এখানে আমার সয়াবিনও পুরা ভিজে গেছে। তো এখন খুব ভালো করে ধুইতে লাগবো সয়াবিনগুলা, ধুইয়া তারপরে আমি রান্না বয়াই দিব। তো আমার সয়াবিনও ধুইয়া রেডি করে রাখি দিছি। আর এখানে দেখো আমার তুরও পুরা ঠান্ডা হয়ে গেছে, শুধু কুটিতাম কুটা বাকি রয়েছে। আর এই যে মশলাও আমার রেডি। তো যাই হোক, আমি এখন রান্নাটাও বয়াই দিছি মশলা বাগার দিয়া। তারপরে আগে সয়াবিন ফেলাইমু, এর উপরে বিচিগুলা দিমু। আর পরে আমি ওগুলা কিছু সিদ্ধ হওয়ার পরে আমি তুর কুটিয়া উপরে দিয়ে দিলাইমু। তো ওগুলা খুব ভালো করিয়া পুরাপুরি হওয়ার পরে আমি তুর দিমু। তুর তো পুরা সিদ্ধ হয়ে গেছে, এর লাগিয়া আর পরে দিলে বইব। আর কাঁঠালে বেশি তো একটু শক্ত সময় লাগবো। তো রান্নাটা আর পুরাপুরি দেখাইছি না, যাই হোক এখন বিকাল টাইমে আবার ক্যামেরাটা অন করলাম। আর সকালে এই যে দেখো কাঁঠাল ভাঙ্গে রাখলাম প্লেটের মাঝে, আর দশ বারোটা রোয়া হইব। আর সবটি তো আমার গরুরে খাবাই দিছি। তো গরুরে দিছি একটা গামলার মাঝে খাটল আরিয়া। পরে বিকাল টাইমে দেখি আমার হাঁসগুলা আইসন আইয়া তারা এমন খাটল খাবা খাইতরা, খাটলের বুতুও খাইতরা, খাটলও খাইতরা। আর দেখিয়া এখন আমি ইলা মনে মনে ফস্তাইয়ার যেন খানে খাটল অতদিন থেকে আমি গরুরে খাবাই আর আমার হাঁসের একটা দিন দিছি না। তো আজকে কইলাম দেখি কয়টা রোয়া প্লেটও রয়েছে, কিন্তু তারা খাইছেন না। আমি ভাবি আর গরুরে দিলাইতাম, পরে হাঁসের খাবা দেখিয়া কইলাম যে আজকে হাঁসের দিয়ে দেখি তারা কিতা করেন। তারা যখন গরুর গামলাতে খাইতরা তে তো গুণ খাইবা। তো রোয়াগুলো এখন একটু ছোটো ছোটো করে দিতে লাগবো, বেশি বাইরে খরচ করিয়া ছোটো ছোটো করিয়া দেখো। তো একটা রোয়ারে টুকরা টুকরা করিয়া ছোটো ছোটো করিয়া আমি দেখো সবটি আমার ছোটো করে হয়ে গেছে। ছোটো ছোটো না করলে তো গলাত লাগি যাব, একলগে পুরা রোয়া খাইতে পারত না, বড় বড় রোয়া তো আস্তা।
তো এখন নিয়া তারা প্লেটও দিব, দেখি তারা কিলা খায়। তারা তো খাটল এত ভালোবাসে আমি তো জানি না। আর এতদিন থেকে আমার গরুরে খালি খাবাই আর তারা একটা দিন আমি খাটল দিছি না, আর আজকে দেখি তারা এমন খাটল খাইতে করি পাগল।
হাই তো খাসাতে হরিয়া যা, তারা খাকুয়া কাটল খানাইতা। ও খাইতে হরিতো দিলাম খাটল রোয়াবো নয়তো তাই হয় খারে খাইতে পারে না, এক তিরে বাচ্চা নুনতে খাই আট ঘন্টা খাইলাম। বা তোমরা যা খাইবে যা, খাও ইয়া, খাও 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 খাও, খাটল খাও খাটল খাও। ওই তো কিলা খাটল খাই, এ খাটল খাবার যে গরম। ওই তো তাই ইয়া খাই লাই রে বা, যা তুমি যাও ভাই, তারা খাকুয়া। আ তিরি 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 আ খাও ইয়া, আ আয়ো রইছ না খাইলে ইয়া ওলা হবিস খালি মারে হাবুলিন তোরে। খাও খাও খাও, কাটল খাইতে পাগল, পুরা প্লেট খালি মাটিত পড়লেও তো বাইয়া খাইতে হয় টুকরা টুকরা। তারা ইলা খাটল খান করে জানি না তো, কত খাটল গরুরে খাবাইলাম। রোয়া কয়টা আসলো ওগুন তারারে খাবাইছি, দেখলাম মনে গামলা থেকে খাইতরা গরুর গামলা থেকে। ইস সে জানে তোমরা অত খাটল খাও, সারা খাটল ও আমার গরুয়ে খাইছে সারা খাটল খাইয়া উইয়া পেট উল্টাইয়া ফুটিছ খাটল খাইয়া। আমার আসে খাইন করে আমি জানি না, আর তারা খা খাটল খাইতে পাগল।
তো আমার হাঁসের তো আর খাটলে পেট পড়ছে না, এখন তারা খানি দিতাম আইছি। তো আজকে গুঁড়া শেষ হয়ে গেছে, শুধু বাদ দিয়ার, আর গুঁড়া থাকলে গুঁড়া দিয়ে বাদ দিতেই, গুঁড়া নাই গতিকে শুধু বাদ দিতে লাগে। তো আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে, তো আপনারা ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।